আসুন আজ কিছু কমন সেন্স জানার চেষ্টা করি। এক, গভীর রাতে অতি প্রয়োজন ছাড়া কাউকে কল করবেন না। দুই, যতই জরুরি হোক না কেন কাউকে পরপর দুইবারের বেশি কল করবেন না, কারণ যাকে কল করছেন তিনি হয়তো আপনার কলের থেকেও কোনো জরুরি কাজ করতে পারেন, তাই অপেক্ষা করুন। তিন, মানুষের কথার মাঝে বাধা দেবেন না। চার, অন্যের মতামতের প্রতি সম্মান দিন। পাঁচ, কারোর মোটা বা রোগা শরীর নিয়ে মন্তব্য করবেন না। ছয়, কারোর প্রশংসা করলে তার সামনে করুন, আর সমালোচনা করলে তাকে ব্যক্তিগতভাবে বলুন। সাত, গায়ে পড়ে কাউকে পরামর্শ দেবেন না। আট, কারোর বয়স ও বেতন জিজ্ঞাসা করবেন না। নয়, নিমন্ত্রণ ছাড়া কোথাও যাবেন না। দশ, দুপুরে খাওয়ার সময় কারোর বাড়ি যাবেন না। এগারো, অন্যের ঘরের ফ্রিজ খুলবেন না। বারো, অনুমতি ছাড়া কারোর বেডরুমে ঢুকবেন না। তেরো, যে মজাটা কেউ এনজয় করে না সেই রকম মজা কারোর সাথে করবেন না। চোদ্দ, কেউ আপনাকে রেস্টুরেন্টে লাঞ্চ বা ডিনারের অফার করলে নামিদামি খাবারের অর্ডার দেবেন না। পনেরো, কারোর কাছ থেকে টাকা ধার নিলে তিনি চাওয়ার আগেই তা ফেরত দিন, এতে আপনার চরিত্রের সততা ও আন্তরিকতার প্রকাশ ঘটবে। ষোলো, কাউকে বিব্রতকর প্রশ্ন করবেন না, যেমন ও আপনার এখনও বিয়ে হয়নি, আপনার এখনও বাচ্চা হয়নি, কিংবা আপনি কেন বাড়ি করছেন না বা গাড়ি কিনছেন না। সতেরো, কোনো বন্ধু বা আত্মীয় কিংবা সহকর্মীর সাথে রাইড শেয়ার করলে তিনি যদি ভাড়া পরিশোধ করেন, তবে অবশ্যই পরবর্তী ট্রিপের ভাড়া আপনি পরিশোধ করতে আন্তরিকভাবে চেষ্টা করবেন। আঠারো, কেউ তাদের মোবাইলে আপনাকে কোনো ছবি দেখালে ডানে বামে ছবি দেখার জন্য স্ক্রিনে আঙুল চালাবেন না। উনিশ, আপনার কোনো সহকর্মী ডাক্তারের কাছে যাওয়া লাগবে বললে তার অসুখের কথা জানতে চাইবেন না, কারো ব্যক্তিগত অসুস্থতা থাকতেই পারে। কুড়ি, নিম্নপদস্থদের সাথে খারাপ আচরণ করলে কেউ ভালো চোখে দেখে না, বরং ভালো আচরণ করলে সবাই প্রশংসা করে, তাই তাদের সম্মান দিন। একুশ, কারোর সাথে রাস্তা দেখা হলে কথা বলার সময় আপনার সানগ্লাস খুলে কথা বলুন, এটা এক ধরনের সম্মান প্রদর্শন। বাইশ, গরিবের কাছে আপনার ধনসম্পত্তির গল্প করবেন না এবং নিঃসন্তানদের কাছে আপনার সন্তানের গল্প করবেন না। তেইশ, প্লিজ ও thanks you এই দুটো ভালো শব্দ, এই দুটো শব্দ যথাস্থানে ও যথাসময়ে ব্যবহার করুন। ভিডিওটি আপনাদের কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।